হ্যালো গাইস, আজকে আপনাদের মাঝখানে আমি নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আজকে আমি নিজে মাছ রান্না করে দেখাবো আপনাদেরকে। তো মাছগুলো ধুয়ে হলুদ মরিচ দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মাখা মেখে এটাকে তৈরি করে নেব। তো তারপর আমি চুলার উপরে কড়াইটা দিয়ে তার উপরে তেল ঢেলে দেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি মাছটাকে ছেড়ে দেব। এক এক করে মাছগুলো ছেড়ে নিচ্ছি। প্রচুর পরিমাণ তেল ছিটতেছে, কখনো রান্না করিনি এভাবে, এই একটু চেষ্টা করতেছি আর কি। তো মাছটাকে আমি ভালো করে ভেজে নেব। কিছু টমেটো নিয়ে নিচ্ছি। টমেটো দিয়ে আমি টমেটো দিয়ে মাছগুলোকে ভুনা করব। তো মাছগুলো ভাজতেছি, ভালো করে নেড়ে চেড়ে এটাকে উল্টে দেব। মাছগুলো লেগে যাচ্ছে কড়াইতে, তাই ছাড়িয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্তেছেন মাছগুলো ভাজা এক পাশ মোটামুটি হয়েছে, তো আমি উল্টে দিচ্ছি।
লম্বা লম্বা।
কড়াভাবে ভেজে নেব, লাল লাল করে। মাছটার রংটাই চেঞ্জ হয়ে যাবে। দেখেন মোটামুটি আমাদের ভাজা হয়ে এসেছে। দেখতেই পারতেছেন মাছটার রং, কালারটাই চেঞ্জ হয়ে গেছে, লাল হয়ে আসতেছে। তো মাঝখানে আমি কিছু আলু নিয়ে নিলাম, এটাকে ভালো করে ধুয়ে তো আলু, মাছ, টমেটো এগুলো দিয়ে আমি রান্না করব। দেখতে থাকেন, এই মাছগুলো এক পিঠ হয়ে গেছে, আর একটু আর একটু কড়া করে ভেজে নেব, নাহলে মাছটা মজা লাগবে না। দেখতেই পারতেছেন কালারটা, দেখতে পারতেছেন লোভনীয় কালার। তো দেখেন মাছটা আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে। দেখতে পারতেছেন কত সুন্দর লাগতেছে মাছটার কালার। তো মাছটা আমাদের ভাজা হয়ে গেলে আমরা কি করব, আমরা মাছটা ভাজা হয়ে গেলে আমরা এটাকে উঠিয়ে নেব। উঠিয়ে আলাদাভাবে রেখে নেব একটা বাটিতে।
আমি বাটিতে রেখে নিচ্ছি এটা আলাদাভাবে। তো দেখতেই পাচ্ছেন মাছটার কালারটা দেখছেন, ওয়াও, জাস্ট ওয়াও। প্রথমবারের মতো রান্না করতেছি, এগুলা কখনো করিনি। তো এখন আমি দুটো পেস্ট নিয়ে নিলাম, এটাকে আমি বেটে নেব, পাটার উপর বেটে নেব। পাটায় বেটে খাবার যে কত মজা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো ভিডিও নিজে নিজে করতেছি, তো এক হাতে ক্যামেরা আর এক হাতে বাটতেছি। দেখেন মোটামুটি করে আমি অতটা ভালো পারি না, তাও বেটে নিয়েছি, মোটামুটি হয়েছে। তো তেল ওই যে মাছ ভাজার পর তেলটা ছিল ওটার উপরে আরও কিছু তেল দিয়ে নিব আমরা, কারণ একটু তেল দিয়ে তো আর রান্না হবে না। সামান্য পরিমাণ তেল দিয়ে নিলাম। তো এখন পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। যেহেতু এটা পাঙাশ মাছ, সেহেতু গন্ধ গন্ধ আসতেই পারে, সেই জন্য আমি আদা আর রসুন বাটা ছিল আমার কাছে, সো আমি এটা দিয়ে দেবো। অনেকেই পাঙ্গাস মাছের গন্ধের কারণে খেতে পারে না, তো আমার সুবিধা মতো আমি দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। তারপরে আমি আলুগুলোকে যেগুলো ধুয়ে রেখেছিলাম ওগুলো ঢেলে দেব। আলুগুলো দেওয়ার পরে আমি এটার উপরে হলুদের গুঁড়ো দিয়ে নেব পরিমাণ মতো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো দিয়ে নেব। সামান্য লবণও দিয়ে নেব স্বাদ মতো, লবণটা দিব স্বাদ মতো। অনেকে আছে বেশি খায় লবণ, অনেকে কম খায়। আমি মোটামুটি অতটা বেশিও খাই না, অতটা কমও খাই না। তো এগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব আমি আলুটাকে। দেখেন আলুটার আলুটার রং দেখেন, জাস্ট ওয়াও। নিজের রান্না নিজে প্রথমবার করতেছি, তো এটা আপনাদেরকে খেয়েও দেখাবো আমি কেমন হয়েছে, ঠিক আছে। তো পানি দিয়ে নেব। পানি দেওয়া শেষ হলে এটাকে আমি ঢেকে দিব। এটাকে ঢেকে দিয়ে কিছুক্ষণ ওয়েট করব। তারপরে ঢাকনাটা ছড়িয়ে কতক্ষণ পরে দেখলাম যে না, মোটামুটি ভালোই দেখতে লাগছে। নিজে নিজে রান্না করছি তো তাই একটু কনফিউজ। দেখে নিলাম আলুগুলো সেদ্ধ হচ্ছে কিনা, না সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এই বৃত্তে টমেটোগুলো দিয়ে দেব। ধুয়ে রেখেছিলাম টমেটোগুলো দিয়ে দেব।
টমেটোগুলো দেখেন কত সুন্দর লাগতেছে, দেখতেই কিন্তু সুন্দর লাগতেছে, লোভনীয় লাগতেছে। কখন যে হবে, কখন খাবো, তাই ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে এগুলোকে আমি অনেকক্ষণ পরে ঢাকনাটা খুলবো, খোলার পরে দেখবো কীরকম হয়েছে। দেখেন পানি অনেকটাই শুকিয়ে গেছে। তো আলুগুলো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। যেহেতু মাছ আলু টমেটো ভুনা করছি, তো মাছগুলো আমি দিয়ে দেব আলুগুলোর পাশে। দেখেন জাস্ট ওয়াও, নিজের রান্নার প্রশংসা নিজে কি করব বলতে পারি না। আমি আমি যে এত ভালো রান্না করতে পারি কখনোই বুঝিনি। এই মার দেখা দেখি শিখা পরে আবার এগুলোকে ঢেকে দিলাম, আবার উঠিলাম, ঢেকে কিছুক্ষণ রেখে দেখেন মাছের কালারটা দেখেন জাস্ট ওয়াও হয়ে গেছে আমাদের মাছটা। এখন কি করব, আমি উঠিয়ে নেব। এখান থেকে এক পিস আপনাদেরকে আমি খেয়ে দেখাই। ওয়াও, সেই স্বাদ, অসাধারণ, এত মজা আমি বুঝিনি। তো আমি এক পিস মাছ আলাদা করে আমার ভাস্তার জন্য রেখেছিলাম। মাশাল্লাহ, সে খেয়েছে তৃপ্তি করে, সে বলছে তার কাছে ভালো লাগছে। এখন আমি তরকারিটা দিয়ে সাথে টমেটো ভর্তা, মরিচ ভর্তা নিয়ে খেয়ে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। একটু ঘিও দিয়ে নিয়েছিলাম। তো দেখেন আমি খাচ্ছি, আপনাদেরকে জানাচ্ছি। উফ, সেই স্বাদ, সেই অসাধারণ, জাস্ট ওয়াও, খুবই ভালো লাগছে। আমার ভাইস্তাও আমার সাথে খাচ্ছে। জাস্ট ওয়াও, মাছটা মুখে।